হ্যাঁ দে, সব চালু দে।
আস্তে আস্তে।
ঠিক আছে, অরিজিনাল।
মুখ লড়ানি ব্যবস্থা করে হবে।
हाँ भाई।
আজকে সকালবেলা আমি ফুরফুরে মেজাজ নিয়ে একটা দোকানে গিয়ে বসছিলাম, বসে হালকা কিছু নাস্তা পানি করে হঠাৎ আমার মেসেঞ্জার একটা টোন করে মেসেজ এসেছিল, আর মেসেঞ্জারের উপরে লেখা ছিল ছোট ভাই আর বড় ভাই। তখন সে আমাকে নক দিয়ে বলেছিল, হাই, আমি বাঙালি ভেবে মনে করেছিলাম যে ভাই বলেন। তিনি আমার মেসেজে রিপ্লাই না দিয়ে তিনি হঠাৎ করে আমাকে অডিও কল করেছেন। অডিও কলে তিনি আমার সাথে তেপ্পান্ন সেকেন্ড কথা বলেছেন। তিনি আমাকে তেপ্পান্ন সেকেন্ডে সব হিন্দিতে কথা বলেছেন। আমি কিছুটা বুঝতে পেরেছি, আবার কিছুটা বুঝিও নাই। তখন তিনি আমাকে তেপ্পান্ন সেকেন্ড কথার মধ্যে সে আমাকে বলেছিল হিন্দিতে যে তুই একটা গিফট পেয়েছিস, তো সেই গিফটটা নেওয়ার জন্য। আমি বলছিলাম আমি কি গিফট পেয়েছি আর কি জন্য গিফট পেয়েছি। উনি আমাকে বলেছেন তুই আমাদের সব ভিডিও দেখেছিস আর লাইক কমেন্ট শেয়ারও করেছিস, এই জন্য তুই একটা গিফট পেয়েছিস। তখন তিনি আমার বিশ্বাস জোগানোর জন্য হঠাৎ করে তিনি আমাকে ভিডিও কল দিয়েছিলেন। ভিডিও কলে ওনার সাথে আমার সাথে তিন মিনিট কথা হয়েছিল। তখন আমি বিশ্বাস করতে পারছিলাম না ওনার মতো একজন সেলিব্রিটি আমাকে ভিডিও কলে কথা বলছে, আমি এটা দেখে বিশ্বাসই করতে পারছি না। আমি তো হতবাক হয়ে অবাক হয়ে গেলাম। তখন আমি তাকে বলছিলাম যে আমি গিফটটা কোত্থেকে নিব, আমি কোথায় গেলে আমাকে গিফটটা দেওয়া হবে। তিনি তখন বলেছেন তুই বাংলাদেশ এয়ারপোর্টে যাস, এয়ারপোর্টে গেলে তোকে গিফটটা দিয়ে দেওয়া হবে। তখন আমি ওনার কথা বুঝতে না পেরে আমি ওনাকে বলেছিলাম যে বাদ মে বাত করুঙ্গা, আমি ওনাকে বলে দিয়েছিলাম যে আপনার সাথে আমি পরে কথা বলবো, কারণ আমি ওনার কথাটা পুরোপুরি বুঝতে পারছিলাম না। তারপর আমি আমার এলাকার এক বড় ভাইয়ের কাছে নিয়ে গেছিলাম, উনি আমার থেকে হিন্দি অতিরিক্ত বেশি বুঝে। তখন আমি ওনার কাছে নিয়ে গেছিলাম, উনি বারবার ওনাকে কল দিচ্ছিলেন, অডিও কল ভিডিও কল দিয়ে ওনাকে বিশ্বাস করানোর চেষ্টা করছিলেন।
হ্যাঁ দে, সব চালু দে।
আস্তে আস্তে।
ঠিক আছে, অরিজিনাল।
মুখ লড়ানি ব্যবস্থা করে হবে।
आप हाँ भाई।
जी बोलिए करिए, मेरे साथ क्या बात करनी है आपने? बोलिए, बोल नहीं रहे आप, बताइए।
हाँ, आपका बात मैं सुन रहा, आप मेरा बात सुनते हैं?
जी मैं सुन रहा
हम्म हम्म।
सुन रहा हूँ आप आपका बात।
आपका आस आसपास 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 है।
আস্তে আস্তে।
बोला आपका फीस फीस में क्या है?
আর ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
বাপ।
जी बोलिए, बोल क्यों नहीं रहे आप? सुनाइए, क्या सुनाना है?
কেমনে ঠিক আছে? হ্যাঁ, তো ঠিক না।
बोला आप, आपका बड़ो भाई क्या मिलना मन चाहिए मन चाहिए।
ক্যামেরা আবার বন্ধ করে দিতে।
আমাদের এলাকার পোলাপান সব আমার সাথে গিয়ে একসাথে দেখে তো সবাই অবাক যে কে ফোন করেছে। এই বিষয়টা নিয়ে সবাই দেখে সবাই হতবাক হয়ে গেছে। ওনার মতো একজন সেলিব্রিটি আমাদেরকে ফোন দিয়েছিল, এটা আমাদের বিশ্বাস হচ্ছিল না। তিনি আমার বাবা ভাইকে বলছিলেন যে ও একটা গিফট পেয়েছে, গিফটটা হচ্ছে আইফোন আর আলট্রা সেট। এবং তিনি ওনাকে প্রশ্ন করছিলেন যে আসলে ও কোনটা নিতে চায়। তখন আমার এলাকার সবাই আমার দিকে তাকিয়ে অবাক, তিনি এ এমন কোন কাজ করে ফেলেছে যে ওইকে আলট্রা এবং আইফোন দেওয়া হচ্ছে, আরো কত বড় এক সেলিব্রিটি দিতেছে। সবাই আমার দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে, আমি নিজেও তো অবাক।
যে আমাকে কেন আইফোন আর আলট্রা দেওয়া হচ্ছে। তখন তিনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর লোকেশন চাচ্ছিল, সেটাও আমরা দিয়ে দিলাম। তখন আমার এলাকার বড় ভাই ওনাকে জিজ্ঞেস করছিল যে আমরা মোবাইলটা কোথ থেকে রিসিভ করে নেব, কোথায় গেলে পাবো। তখন উনি আমাদেরকে বলেছিলেন যে তোরা কোরিয়ান সার্ভিসে যাই, সার্ভিসে যাইলে তোদেরকে দিয়ে দেবে। তিনি আমাদেরকে বলছিলেন একটা শর্ত আছে। তখন আমরা সবাই শর্তটা শোনার জন্য অবাক হয়ে রইলাম, কি এমন শর্ত দেয় আমাদেরকে সেটা নিয়ে আমরা ভাবছিলাম। তিনি আমাদেরকে শর্ত দিয়েছেন যে তোরা যদি মোবাইল ফোনটা পেতে চাস তাহলে কোরিয়ান সার্ভিসের খরচ হিসাবে ছ হাজার টাকা কোরিয়ান সার্ভিস আলাকে দিয়ে দেওয়া লাগবে। তখন আমরা ওনাকে বলছিলাম ভাই টাকাটাকে আমরা গিফটটা পাওয়ার পরে দেবো নাকি আগে পাঠিয়ে দেওয়া লাগবে। তখন তিনি আমাদেরকে বলেছিলেন যে তোরা টাকাটা আগে বিকাশে দিয়ে দেওয়া লাগবে।
जी अस्सलाम वालेकुम। जी ये आपका आईफोन फोर्टीन प्रो मैक्स है और साथ आपका वॉच है।
তখন তিনি আমাদের বিশ্বাস জোগানোর জন্য তিনি একটা মোবাইলের ভিডিও পাঠিয়েছিলেন। মোবাইলের বক্সের উপরে লেখা ছিল যে ছয় হাজার টাকা দেওয়া লাগবে।
ये एक नंबर का बॉक्स मौजूद है बिल्कुल ठीक है।
এই ভিডিওটা দেখার পর আমরা তো সবাই অবাক, এত দামি সেট আরো ছয় হাজার টাকা দিলে পেয়ে যাব।
ये डिलीवरी चार्ज आपको छः हज़ार रुपये जो अभी आपको जमा करवाना है, ठीक है।
তিনি এই ভিডিওটা দেওয়ার পর আমাদের পুরোপুরি বিশ্বাস জিতে নিয়েছেন আর আমাদের পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে উনি কথাটা সত্য বলছেন।
आपको अकाउंट नंबर दे दीजिएगा, उसी अकाउंट में आपको जाके जमा करनी है। जैसे आप जमा कर देंगे।
তখন আমরাও দেরি করতে পারলাম না, সঙ্গে সঙ্গে বিকাশ নাম্বারটা নিয়ে টাকাটা দিয়ে দিলাম। টাকাটা মেরে দেওয়ার পর তখন আমরা এসে দেখি যে মেসেঞ্জার ঠিকই আছে, কিন্তু মেসেঞ্জারটা ব্লক করা। তখন আমাদের অবস্থা, বাকিটা ইতিহাস। ভিডিওটা কোনো রোস্ট ভিডিও না, ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমার মতো যেন আমার কোনো ভাই যেন প্রতারিত না হয় সে ব্যাপারে একটু খেয়াল রাখা। ওনাদের মতো একজন সেলিব্রিটির নাম বেছে কিংবা ভিডিও কলে কথা বলে অনেকেই প্রতারক চক্র আছে, টাকাগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, যেরকম আমার সাথে হয়েছিল। সো আমার মতো কেউ টাকা দেবেন না আর প্রতারিত হবেন না, আর মানুষের দুয়ারে দুয়ারে দিকে কানতে হবে না। আমার যে অবস্থাটা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। টাকাগুলো আমারই ছিল, আমার কষ্ট আমিই বুঝি। এটা কিন্তু ঠিক না ওনাদের মতো সেলিব্রিটির নাম বেছে মানুষের থেকে টাকা নেওয়ার প্রতারণা করা। ওনারা যদি একটু সতর্ক হতো কিংবা এই ব্যাপারে একটু অ্যালাউ করতো তাহলে আমরা অনেকেই প্রতারণার হাত থেকে বেঁচে যেতাম। ভিডিওটা এই পর্যন্ত, অল the best.